সুজিত বসুতে কি জাল গোটাচ্ছে ইডি? বড় প্রশ্ন নিয়ে শুরু করবো চারটে চোদ্দ। বড় প্রশ্ন যেমনটা বলছিলাম, সুজিত বসুতে কি জাল গোটাচ্ছে ইডি? 5.5 ঘন্টার জেরা পর্ব এখনো চলছে। ইডির ম্যারাথন জেরার মুখে মন্ত্রীর কন্যা। পুরনিয়োগ দুর্নীতির অভিযোগে জেরা, দুর্নীতির অর্থেই কি বিপুল সম্পত্তি, বিপুল নগদ অর্থের উৎস কি জানতে চাইছেন ইডির কর্তারা। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে, এই মুহূর্তে 5 ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, জেরা পর্ব চলছে। ফলত অবশ্যই কি কি তথ্য সামনে আসছে জানতেই হবে আমাদেরকে। আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছে নিউজ রুম থেকে সরাসরি। সত্যজিৎ, গুরুত্ব রাখে কোন কোন তথ্য সামনে আসছে আর এই 5 ঘন্টার ম্যারাথন জিজ্ঞাসাবাদে? সত্যজিৎ, কোন কোন তথ্য সামনে আসছে এই ম্যারাথন জিজ্ঞাসাবাদে?
একদমই দেখো, যে প্রশ্নটা এখন খুব গুরুত্বপূর্ণ এবং সময়ের সঙ্গে সঙ্গে গুরুত্ব পাচ্ছে তা হলো যে মন্ত্রীকন্যা মোহনা বোস, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই জিজ্ঞাসাবাদ পর্বটা 10:30 থেকে তুমি যে প্রশ্ন প্রথমেই রাখলে যে ঠিক কোন সময় থেকে, অর্থাৎ সকাল 10:30টার সময় পৌঁছন সিজিও কমপ্লেক্স এবং তারপর থেকে তার জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে এবং এই জিজ্ঞাসাবাদ পর্বটা চলছে এখনো পর্যন্ত। ফলে সময়ের হিসাবে 5 ঘন্টার কিছু আশেপাশের সময় জিজ্ঞাসাবাদ চলছে। এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ মণিময় তা হলো যে প্রথম যেখান থেকে শুরু হচ্ছে যে গোটা বিষয়ের ক্ষেত্রে মন্ত্রীর ক্ষেত্রে রাজ্যের গুরুত্বমন্ত্রী সুজিত বসু, তার ক্ষেত্রে কি ক্রমশ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জাল গুটিয়ে আনছে, এই প্রশ্নটা বিভিন্ন মহলে এই মুহূর্তে ঘোরাফেরা করছে। তার একাধিক কারণ সামনে রয়েছে। তার কারণ হলো যে মন্ত্রীর পরিবার বা পরিবারের একাধিক সদস্যকে ইতিমধ্যেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে তলব করা হয়েছে এবং তলবের পরিপ্রেক্ষিতে কোনো রকম কাল বিলম্ব না করে তারা একে একে হাজিরা দিচ্ছেন। এই সিজিও কমপ্লেক্সে তার প্রথম ছবি মন্ত্রী কন্যা এবং তিনি সকাল 10:30টায় পৌঁছেছেন, সমস্ত অল ডকুমেন্টস তিনি নিয়ে গেছেন সেখানে বলে বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি এটা গুরুত্বপূর্ণ বিষয় যে আগামীকাল বা তার একদিন পরে হয়তো ছেলে সমুদ্র বসু রয়েছেন এবং তার ওয়াইফ রয়েছেন, এরকম একে একে বিভিন্ন পরিবারের যারা মেম্বার্স তারা রয়েছেন। এখানে যে প্রশ্নটা যে দুভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যে তথ্য আমরা পাচ্ছি যে দুভাবে বিষয়টাকে দেখা হচ্ছে। প্রথম বিষয় হলো যে এখানে কি সরাসরি যাদেরকে তলব করা হয়েছে তারা সরাসরি এই নিয়োগ দুর্নীতির এই অপরাধের সঙ্গে যুক্ত? উত্তরটা অনেক ক্ষেত্রেই হতে পারে না, কারণ নিয়োগের ক্ষেত্রে এরা কেউ ইনভলভ ছিলেন না বা নিয়োগের সঙ্গে এদের কোনো ভূমিকা সেই অর্থে ছিল না। তাহলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এদেরকে তলব করছেন কেন? তার প্রশ্ন হলো যে 2011 থেকে 15 পর্যন্ত এই সময়সীমায় যখন সুজিতবাবু নিজে দক্ষিণ দমদম পৌরসভার দায়িত্বে ছিলেন, সেই সময় ইডি সূত্রে যে ইনিশিয়াল ছবিটা আমাদের সামনে আসছে তাতে প্রায় 250 জন মতো কে নিয়োগ করা হয়েছিল এবং সেই নিয়োগের ক্ষেত্রে গ্রুপ ডি এবং গ্রুপ সি এই দুটি সেগমেন্টে নিয়োগ হয়। ফলে সেই নিয়োগ দুর্নীতির অর্থ কোন কোন ক্ষেত্রে পার্ক করা হয়েছে, অর্থাৎ দুর্নীতির অর্থ বা কারাপশনের অর্থ কোথায় কোথায় বিনিয়োগ করা হয়েছে, পার্ক করা হয়েছে, এটা বোঝার চেষ্টা করছেন ইডি কর্তারা বলে ইডি সূত্রে আমরা জানতে পারছি। এবং সেই কারণটা সামনে রেখেই এই অর্থকে এই বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন যে লম্বা লিস্ট যেটা পাওয়া গেছে, প্রপার্টির যে লম্বা লিস্ট, সেখানে বিনিয়োগ করা হয়েছে, বা এই বিপুল পরিমাণ অর্থ কি বিভিন্ন রকম যে রেস্টুরেন্ট রয়েছে অন্যান্য সেগমেন্টে বিনিয়োগ করা হয়েছে, এই প্রশ্নের উত্তর তারা খুঁজছেন এবং সেই খোঁজার পরিপ্রেক্ষিতেই এই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে। এখানে দুটো বিষয় হচ্ছে যে কোনো ক্লু নির্দিষ্টভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তাদের হাতে এসছে, কারণ হয় সেটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের তরফে এসছে অথবা এমন কোনো ব্যক্তি যিনি পুরোটা বয়ান আকারে বলেছেন। এখানে ইডি সূত্রে যে তথ্য আমরা জানতে পারছি যে দক্ষিণ দমদম পুরসভার যিনি বর্তমানে ভাইস চেয়ারম্যান রয়েছেন নিতাই দত্ত, এই নিতাই দত্তের বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিতাই দত্তকে এর আগে যখন তলব করা হয়েছিল তিনি তার বয়ানটা দিয়েছিলেন 50 PMLA-তে। ফলে 50 যে PML রয়েছে সেই বয়ানে নিতাই দত্ত কী কী বলেছেন, কোথায় কোথায় অসঙ্গতি আছে, তার ভিত্তিতেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একাধিক তারা তল্লাশি অভিযান চালিয়েছে এবং এই ছবিটা তৈরি হয়েছে। এক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে যে তল্লাশি অভিযান চলে, অর্থাৎ সুদীপবাবুর যে বাড়ি, তার বিসি ব্লকের অফিস থেকে যে তার যে রেস্টুরেন্ট তার ছেলের নামে এবং তার নামে যে একাধিক প্রপার্টি, সেই সমস্ত ডকুমেন্ট সিজ হয়েছে, এভিডেন্স, ডিজিটাল এভিডেন্স সিজ করা হয়েছে এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে নগদ অর্থ সেগুলোকেও ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। ফলে সেগুলোর সোর্স কী, এগুলো জানার জন্যই দফায় দফায় জিজ্ঞাসাবাদ হতে পারে। যে এই জিজ্ঞাসাবাদ পর্বে যদি কোঅপারেশন আসে তাহলে কোনো কঠিন সিদ্ধান্ত নাও হতে পারে, কিন্তু যদি বক্তব্য অসঙ্গতি হয়, ধরো আজকে যেমন সুজিতবাবুর কন্যাকে যখন জিজ্ঞাসাবাদ চলছে তখন তিনি যদি বলেন যে এটা উনি জানেন, অর্থাৎ বাবার নাম বলে, অর্থাৎ সুজিতবাবুর নাম বলে, সেক্ষেত্রে যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আমরা জানতে পারছি অবশ্যই মন্ত্রীকে তলব করা হবে। অর্থাৎ এই জিজ্ঞাসাবাদ পর্বে যে যার নাম বলবে, যেটা উনি জানেন, উনি করেছেন বা ওনার হাতে রয়েছে, এই বিষয়গুলো তাকে তাকে সঙ্গে সঙ্গে তলব করা হবে। ফলে এভাবেই গোটা পর্বটা চলছে। মানে
অর্থাৎ এই পর্ব যখন চলছে খুব স্বাভাবিকভাবে মানে রাজনৈতিক একটা প্রেক্ষাপট তো ডেফিনেটলি তৈরি হয়েছেই। কেউ কেউ বলছেন যে নির্বাচন আসছে তার আগে আবারও এই একটা চাপ কৌশল, সেটা একটা আবার অনেকে বলছেন। আবার অনেকে বলছেন যে টাকার উৎস, মানে তদন্তকারী আধিকারিকরা যেটা পেয়েছেন তারা তার উৎস ধরে তারা এই মুহূর্তে এগোচ্ছেন। তো দুটো বিষয় যদি আরও একবার একটু ব্যাখ্যা করো আমাদেরকে, একদিকে রাজনৈতিক চাপ, অন্যদিকে দাঁড়িয়ে ঠিক এটা তদন্তকারীদের বক্তব্য।
দেখো, দুটো বিষয় এখানে আসছে। একটা হলো যে পলিটিক্যাল ভেন্ডেটার কথা যেটা বলা হচ্ছে বা রাজনৈতিক প্রতিহিংসার কথা, এটা তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল প্রথম থেকেই বলে আসছে, বা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস কেন, কংগ্রেস বা সিপিএম তারাও বলেছে যে ভোটমুখী রাজ্য হলে তখন দেখা যায় একে একে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা বা সিবিআই অফিসাররা তারা ময়দানে নামেন এবং তারা বিভিন্ন গ্রেপ্তার করেন, তল্লাশি অভিযান চালান। এটা গত বেশ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা পরিচিত ছবি।
এবং দেখা গেছে ভোট মিটলেই এই পর্বটা সমাপ্ত হয়। ফলে বিরোধী পক্ষের বা বিরোধী রাজনৈতিক শিবিরের এই বক্তব্য যে একেবারে অমূলক এমনটা নয়। শুধু বিরোধী রাজনৈতিক পক্ষ এ রাজ্যে নয়, তুমি ন্যাশনাল আসপেক্টে যদি দেখো বা যদি ন্যাশনাল পার্সপেক্টিভে দেখো, সেখানেও দেখবে ভোটের সময় বা আগে পিছে বিভিন্ন সময় দেখা গেছে যে বিভিন্ন বিরোধী শিবিরের বিরুদ্ধে দেশ জুড়ে অভিযান চলেছে এবং সেখানেও রাজনৈতিকভাবে যে প্রতিক্রিয়া দেশ জুড়ে এসছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে কোথাও শাসক দল ব্যবহার করছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কথা বারে বারে বলা হচ্ছে। ফলে এই ছবিটা প্রথম থেকেই পরিষ্কার ছিল। কিন্তু মণিমা, যে পাশাপাশি যে বিষয়টা বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে আমরা জানতে পারছি যে এই পুরো নিয়োগ দুর্নীতির তদন্তটা এর আগেই শুরু হয়েছে, কারণ এই প্রথম নয়। এবং সেই নিয়োগ দুর্নীতির প্রাথমিক প্রেক্ষাপটে তারা তদন্ত অভিযান চালিয়েছিলেন, তল্লাশি চালিয়েছিলেন, তা সেখান থেকে উদ্ধার করা বেশ কিছু নথি সেগুলোকে লিঙ্ক করা হচ্ছে। অর্থাৎ যেহেতু তদন্তটা বেশ সময় সাপেক্ষ, অন্তত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে সেই বক্তব্য বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে তারা রেখেছেন বিভিন্ন সময় বা উঠে আসে বিভিন্ন সূত্র মারফত, ফলে লিঙ্ক করানো হয়। এই লিঙ্ক করতে গেলে বেশ কিছু সময় নেয় এবং বেশ কিছু হেভিওয়েট নাম রয়েছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে এই পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে। তাদের হাতে প্রচুর পরিমাণে তথ্য এসছে, সেগুলোকে ক্রস চেক করা হয়েছে, এক্সামিনেশন হয়েছে। তারপরেই আমরা দেখেছি যে রাজ্যের অত্যন্ত গুরু দায়িত্ব সম্পন্ন এবং ভারী মন্ত্রী এবং যেটা হেভিওয়েট মিনিস্টারই বলা যায় সুজিতবাবু বা সুজিত বোস, সেখানে দেখা গেছে এই তল্লাশি অভিযান চলেছে। এবং তল্লাশি অভিযানের পর কি এভিডেন্স সংগ্রহ করা হয়েছে, তুমি দেখবে যে অক্টোবরে তল্লাশি অভিযানের পর নভেম্বরে গিয়ে তলবটা হয়েছে। তার মানে এক মাস ধরে এই উদ্ধার করা যে ডিজিটাল এভিডেন্স বা এই প্রপার্টি ডিডস বা অন্যান্য যে সমস্ত তথ্যগুলো পেয়েছে সেগুলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা তারা ক্রস এক্সামিনেশন করেছেন বা সেগুলোকে বিভিন্নভাবে তারা খানা তল্লাশি করেছেন। তারপর তারা একটা জায়গায় আসার পরেই এই অংশে তারা এসছেন, নিশ্চিত হয়েছেন যে এবার তলব করার প্রয়োজন, বিস্তারিত বক্তব্যের প্রয়োজন এই বিষয়ের উপরে, এবং তারপরেই মন্ত্রীর পরিবারের একাধিক সদস্যকে তারা তলব করেছেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয়, মন্ত্রীর পরিবারের সদস্য যে জায়গায় থামবেন, অর্থাৎ যে বলবেন যেটা উনি জানেন, অর্থাৎ সুজিতবাবু জানেন বা তার ভাই জানেন বা যে জানেন, তাকে সঙ্গে সঙ্গে তলব করা হবে তার এক্সপ্লানেশনের জন্য। এবং এক্সপ্লানেশন যদি সেক্ষেত্রে অসঙ্গতিপূর্ণ হয়, সেক্ষেত্রে কঠিন সিদ্ধান্তের পথে ইডি হাঁটতে পারে বলে সম্ভাবনা তৈরি হচ্ছে।
কঠিন সিদ্ধান্ত কোন কোন ক্ষেত্রে কি হতে পারে, কিছু ব্যাখ্যা কি পাচ্ছ এক্ষেত্রে সত্যজিৎ?
দেখো, দুটো বিষয় এখানে তুমি দেখবে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যখনই তলব করে সেই তলব প্রক্রিয়াটা 50 PML তাদের বয়ান নথিবদ্ধ হয়। এবং আমরা এর আগেও দেখেছি যে একাধিক মানে এই রাজ্যের ক্ষেত্রে বড় নাম তাদেরকে তলব করা হয়েছে, গ্রেপ্তারও করা হয়েছে। রাজ্যে মন্ত্রী গ্রেপ্তারটা নতুন কোনো ঘটনা নয়। এর আগে রাজ্যে আমরা পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার হতে দেখেছি, রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার হতে দেখেছি। ফলে গ্রেপ্তার রাজ্যে নতুন কোনো ছবি নয় রাজ্যের মন্ত্রীদের ক্ষেত্রে বা সেই নিরিখে বলা চলে। এখানে তোমাকে বলবো যে PMLA 3 এই যে সেকশনটা আছে, এটাকে এভিডেন্স ভায়োলেশন বলা হয়। এই সেকশনে দেখা হবে যে আজকে যেমন মন্ত্রীকন্যাকে তলব করে জিজ্ঞাসাবাদ চলছে, বিভিন্ন দিক থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখানে যে যে ক্ষেত্রে যে যে অংশে তিনি তার ডকুমেন্ট, অর্থাৎ তিনি সঙ্গে কিছু ডকুমেন্ট নিয়ে গেছেন, আইনজীবীও রয়েছে। ফলে যা যা ইডি কর্তারা জিজ্ঞাসাবাদ করবেন তার সপক্ষে তিনি যা এভিডেন্স পেশ করবেন সেটাকে মিলিয়ে দেখা হবে, সেটাকে এক্সামিন করা হবে। তখন যদি দেখা যায় যে মন্ত্রীকন্যার বক্তব্যের সঙ্গে পেশ করা নথির সঙ্গে ইডি কর্তারা যে রিকোয়ারমেন্ট রেখেছেন তার মিল নেই, তার মানে PMLA 3 violation হচ্ছে, অর্থাৎ prevention of money laundering section 3 violation মানে সেটা অ্যারেস্টযোগ্য অপরাধ। এবং এরপর যদি PMLA আরেকটি অর্থাৎ অসঙ্গতি, অর্থাৎ পাশাপাশি যদি এক্ষেত্রে কোঅপারেশন না আসে তাহলে PMLA 19 এই সেকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মূলত অ্যারেস্ট করে থাকে, তাহলে সেই পথটা প্রশস্ত হতে পারে। যদিও সেটা বলার সময় এখনও নয়, সেটা অনেকটাই সময় সাপেক্ষ বিষয়, তার মধ্যে অনেকগুলো সিঁড়ি চড়াই উতরাই আছে, সেগুলো একটা জায়গায় আসলে।
সত্যজিৎ, একটু বিরত করি তোমাকে। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অনিলবাবু, স্বাগত জানাই। একই সঙ্গে সত্যজিৎ রয়েছেন আমাদের চিফ রিপোর্টার, আপনাকে প্রশ্ন করবেন। সত্যজিৎ।
অনিলবাবু, যে ছবিটা আসছে তাতে রাজ্যের মন্ত্রী সুজিত বসু, তার বাড়িতে এর আগেই সার্চ হয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের তরফে, তার পরিবারের সদস্য তলব করা হয়েছে। আজকে তার কন্যাকে তলব করে সেই জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, এরপর তার ছেলে আছেন এবং অন্যান্য সদস্যরাও আছেন। এক্ষেত্রে যে প্রশ্নটা উঠছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কি মন্ত্রীর ক্ষেত্রে ক্রমশ জালটা গুটিয়ে আনার চেষ্টা করছে? অনিলবাবু।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে এখন এরা তো নিজেরা এমন সম্পত্তি বানিয়েছে হিসাব রাখতে পারে না, মেয়ের নামে বিভিন্ন আত্মীয় স্বজনের নামে রাখে। এখন মেয়েকে জিজ্ঞেস করছে, মেয়ে যদি কিছু সম্পত্তি বা কিছু পেয়ে থাকে অ্যাকাউন্ট ফর করে দেবে, তাহলে নিশ্চিত থাকবে। আর তা নাহলে আবার ওই বীরভূমের বিরাট বাঘের মেয়ের মতন না হয়, না হোক, সেটাই আমরা চাইবো। ভালো থাক, অ্যাকাউন্ট ফর করে দিলে হবে। রাজার পাপে রাজত্ব নষ্ট হয়, পাপের পাপ পাপের পাপ ছেলে মেয়েদের মুখ হচ্ছে।
না, এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে বলবো। যে প্রথম বিষয়, ইডির তরফে বা আমরা যে সূত্র মারফত জানতে পারছি যে নিয়োগ দুর্নীতি, কারণ সরাসরি এখানে মন্ত্রীর পরিবারের সদস্যরা কেউই নিয়োগের সঙ্গে জড়িয়েছিলেন না, টেকনিক্যালি তাই আসছে। তো তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিতবাবু, ফলে সরাসরি ক্রাইমের সঙ্গে ইনভলভমেন্ট এখানে অন্য কারো আছে, মন্ত্রীর পরিবারের সদস্যদের সরাসরি আসছে না। কিন্তু যে প্রশ্নটা আসছে যে নিয়োগ দুর্নীতি থেকে যে অর্থ পাওয়া গেছিল, যদি পাওয়া যেয়ে থাকে, সেগুলো কোথায় কোথায় পার্ক করা হয়েছে, কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করা হয়েছে, সেই তথ্যের খোঁজে যে যে নাম আসবে সেগুলো কতটা অপরাধযোগ্য বলে মনে হবে? অনিলবাবু।
যদি পায় তাহলে অ্যারেস্ট হবে, নয় ছেড়ে দেবে, আর কি করা যাবে। এখন এরা নিজেদের সব পুরো ফ্যামিলিকেও ডোবায়, নিজেদেরও ডোবায়, নিজে ডোবে। দেখা যায় ঠাকুর কি হয়েছে, লাস্ট আলটিমেট রেজাল্ট না আসলে তো কোনো মন্তব্য করা ঠিক হবে না। দেখা যাক আলটিমেট কি হয়।
ঠিক মনিমা, একটা বিষয় যেটা অনিলবাবু বলছিলেন যে একটা আক্ষেপ বোধহয় তিনি করলেন যে এরা নিজেরাও ডোবেন, পরিবারকেও ডোবান, অর্থাৎ তার আক্ষেপকে যদি ধরে নিই, তিনি দীর্ঘদিন ধরে সার্ভিসে ছিলেন, ফলে একটা বিষয় পরিষ্কার যে মন্ত্রী নিজে যদি কোনো অপরাধ।
একদম একদম। সত্যজিৎ, তরুণজ্যোতি তিওয়ারি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, বিজেপি নেতা। তরুণ দা, আপনাকে ফোন এই মুহূর্তে প্রশ্ন করবে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ।
তরুণবাবু, যে বিষয়টি সামনে আসছে যে আজকে মন্ত্রীকন্যা তলবের মুখে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করছেন, এক্ষেত্রে মূল বিষয়টা পুরনিয়োগ দুর্নীতি এবং সুজিতবাবুর বাড়িতে সার্চ অ্যান্ড সিজার হয়েছে, পরিবারের সদস্যদের একে একে তলব করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, অনেকে মনে করছেন যে ক্রমশ বোধহয় রাজ্যের মন্ত্রীর যে জাল, দুর্নীতি তদন্তের জালটা, সেটা গুটিয়ে আনছেন ইডি কর্তারা। এটা কতটা ঠিক বা কতটা এটা সঠিকভাবে সেই তথ্য উঠে আসছে তরুণজিৎবাবু?
দেখুন, কোয়াইট নর্মাল। যখন হচ্ছে প্রাইমারি দুর্নীতি তদন্ত চলছিল তখন এই পুরো নিয়োগ দুর্নীতি মানে ব্যাপারগুলো সামনে আসে, কাগজগুলো সামনে আসে এবং তারপরে একের পর এক শুরু হয়। রাজ্য সরকার এই মামলার পিছনে দৌড়াতে দৌড়াতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিল যাতে এই পার্টিকুলার মামলাটা তদন্ত না হয়, তদন্ত আটকানোর জন্য। সবসময় তদন্ত চলছে, বেশ কিছু কাগজ তারা উদ্ধার করেছে, সেই কাগজের বেসিসে ডেকে পাঠাচ্ছে। রোল আলার কয়েক কোটি টাকার মালিক হয়ে যাওয়া, যে রোল বিক্রি করছে কয়েক কোটি টাকার মালিক হয়ে গেল, কি করে হলো? রোল বিক্রি করে একটা বড় মানে ভিআইপি রোডের পাশে তার ছেলে একটা বড় ধাবা বানিয়ে নিল, কি করে হলো? প্রশ্নগুলো জানতে চায় মানুষ। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের তো এরকম উত্থানটা হয়নি যেরকম এদের এবং এদের পরিবারের হয়েছে। এই সৎ পথে হয়ে থাকে তাহলে অনুরোধ করবো মানুষকে বুঝিয়ে দিক, মানুষ এই ব্যবসাটা করবে। আর যদি অসৎ পথে হয়ে থাকে তাহলে জেলে যাবে। আপাতত জেরা চলছে, কি হয় আর সেদিকে নজর আমাদেরও থাকবে।
একটা বিষয় উঠে আসছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সম্পর্কে একটা কমন নোশন হলো যে ভোট আসলে তারা মার্কেটে বেরিয়ে পড়েন, ভোট চলে গেলে আবার তাদের স্তিমিত দেখা যায় বা তারা ইনঅ্যাক্টিভ হন। এবার ছবিটা কতটা পরিবর্তিত হতে পারে, আপনি দীর্ঘদিন তো এই বিষয়টি দেখছেন।
না, অদ্ভুত একটা যুক্তি চলে। ভোটের আগে হলে বলে ভোটের জন্য করছে, ভোটের পরে করলে বলে রাজনৈতিক প্রতিহিংসা। আপনি হিসাব করে বলুন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, বিধানসভা, লোকসভা সবগুলোই আমরা মেলাই, তাহলে প্রত্যেক বছর কিছু না কিছু ভোট থাকে। এদের লজিকে চলতে গেলে তো পশ্চিমবঙ্গে কোনোদিন কোনো তদন্তই হবে না, হয় উচিত না। ভোট টোট চলে, এরা ভোটে ভোটে দাঁড়ায়। একজন জনপ্রতিনিধি দুর্নীতি করছে, তার বিরুদ্ধে তদন্ত হবে, সেটাই স্বাভাবিক, তাকে তো welcome জানানো উচিত। সে না করে ভোটের আগে ভোটের পরে নাটক বন্ধ করে চুরিটা বন্ধ করুক, তাহলে কেউ যাবে না। কই আমার, আপনার বা আপনার সাধারণ বাড়ির, আপনার দর্শকদের বাড়িতে তো এড়িয়ে যায় না, চোরদের বাড়িতে এড়িয়ে যায়। চোররা চুরিটা বন্ধ করুক, তাহলেই যাবে না।
ঠিক মণিমা, তরুণজিৎবাবু যা বললেন তুমি শুনলে।
একদম তরুণ দা ধন্যবাদ। অরূপ চক্রবর্তী রয়েছেন সত্যজিৎ, তৃণমূল মুখপাত্র।
অরূপবাবু, যে বিষয়টি উঠে আসছে যে ফের রাজ্যের মন্ত্রীর বাড়িতে সার্চ অ্যান্ড সিজার আমরা দেখেছি এবং পরবর্তী ক্ষেত্রে মন্ত্রীকন্যা আজকে তলবের মুখে, এক্ষেত্রে যে ছবিটা উঠে আসছে দীর্ঘ সময় ধরে তলব চলছে, সুজিতবাবু নিজে বলেছিলেন যে রাজনৈতিক প্রতিহিংসা, ঠিক ছবিটা কি?
একটু আগে আপনাদের চ্যানেলে বিজেপির প্রতিনিধি বলছিল যে চোরদের বাড়িতে ইডি সিবিআই যায়। তো ইডি সিবিআই তদন্ত তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয়েছিল। আমরা দেখেছিলাম নারদার ঘুষখোর, সারদার তোলাবাজ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে, প্রধান বিজেপি দিয়েছিল। তো শুভেন্দু অধিকারী কি সেদিনকে চোর ছিলেন আর আজকে সাধু হয়ে গেছেন? ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছেন নাকি? কালো চামড়াটা সাদা হয়ে গেছে। তরুণ জ্যোতিকে জিজ্ঞাসা করুন, এই সুজিত বসুর বাড়িতে যখন লোকসভা নির্বাচনের আগে এজেন্সি এসেছিল, একই সাথে 12ই জানুয়ারি এজেন্সি গেছিল তাপস রায়ের বাড়িতে। সেদিনকে এই তরুণ জ্যোতি তিওয়ারি, এই শুভেন্দু অধিকারী বলেছিল বরানগর পুরসভার চাকরি চোরের নাম তাপস রায়। আমরা কেউ তাপস দাকে বলি, বিজেপি বলেছিল। আজকে যখন আবার এজেন্সি আসছে, সুজিত বসুর বাড়িতে আবার আসছে কেন? কারণ সুজিত বসু বিজেপিতে যোগ দেয়নি। তাপস রায়ের বাড়িতে এজেন্সি যাবে না, কারণ তাপস রায় বিজেপি যোগ দিয়ে দিয়েছে। এইটাই তো এজেন্সির চরিত্র, এটাই তো বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখে আসছে যে ভোট আসলে ভোট পাখি অর্থাৎ সিবিআই ইডি আসে।
তার মানে বিজেপিতে যোগদান করলে এজেন্সি যাবে না, বিজেপিতে যোগ,
এটা তো দেখা যাচ্ছে, তো প্রমাণিত, এটা আমাদের বলতে হচ্ছে না, তো প্রমাণিত। হিমন্ত বিশ্ব শর্মা চোর আমরা বলিনি, বিজেপি বলেছে। আসামের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী চোর আমরা বলিনি, বিজেপি এলওপি। সারা ভারতবর্ষে যাদেরকে চোর বলেছে সবাই বিজেপির নেতা মন্ত্রী, হ্যাঁ তাদের বাড়িতে এজেন্সি যায়।
অর্থাৎ একটা ছবি পরিষ্কার, যে অভিযোগ বারে বারে বিরোধী রাজনৈতিক পক্ষ করছে যে এটা পলিটিক্যাল ভেন্ডেটা, এবং বিজেপির তরফে বলা হচ্ছে বা এজেন্সির তরফে বলা হচ্ছে যে কিছু দুর্নীতি তারা উৎস খুঁজে পাচ্ছেন। সত্যি কি উৎস আছে নাকি এর সঙ্গে জড়িয়ে আছে রাজনৈতিক প্রতিহিংসা, তা নিয়ে প্রশ্ন রয়েছে।
একদম অরূপ দাকেও ধন্যবাদ জানাই, সত্যি তোমাকেও ধন্যবাদ, কারণ ইতিমধ্যেই 5 ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে।
মণিময়।
এখন যে তথ্যগুলো সামনে আসবে সত্যি পরবর্তীতে আবারও তোমার সঙ্গে যোগাযোগ করে সেই তথ্য শেয়ার করবো দর্শকদের কাছে।